সাধারণত 14ই জানুয়ারি মকর সংক্রান্তির উৎসব পালিত হয়, তবে কখনো কখনো 14 থেকে 15 তারিখ সে নিয়ে সংশয় দেখাই যায়। যাই হোক, এই বছর অর্থাৎ 2025 সালে মকর সংক্রান্তির উৎসব শুধুমাত্র 14ই জানুয়ারি 2025-এ পালিত হবে। এই দিনে গঙ্গা স্নান এবং দান করার শুভ সময় সকাল 9টা 3 মিনিট থেকে 5টা 46 মিনিট পর্যন্ত। আর এই শুভ সময়ে গঙ্গা স্নান ও দান করলে বিশেষ উপকার পাওয়া যায়। এই পবিত্র সময়কাল হতে চলেছে 8 ঘন্টা 42 মিনিটের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র সময়কাল হতে চলেছে মাত্র 8 ঘন্টা 42 মিনিটে। বন্ধুদের জানিয়ে রাখি, 2025 সালে মকর সংক্রান্তির দিন 14ই জানুয়ারি সকাল 9টা 3 মিনিট থেকে 10টা 48 মিনিট পর্যন্ত মহাপুণ্যকাল হবে। এই শুভ সময়ে পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। জানাবো মকর সংক্রান্তির গুরুত্ব। হিন্দু ধর্মে মকর সংক্রান্তি উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে গ্রহের রাজপুত্র সূর্য দেবতা শনির রাশি মকর রাশিতে প্রবেশ করেন এবং এই দিনে সূর্যের উত্তরায়ণ হয়। মকর সংক্রান্তির দিনে তিল দান করা খুবই শুভ বলে মনে করা হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় উত্তরায়ণের সময়কে ইতিবাচকতার প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। যারা উত্তরায়ণের সময় দেহত্যাগ করেন তারা ব্রহ্মগতি লাভ করেন। জয় শ্রীকৃষ্ণ। তোমার জন্য আমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি।